সম্মানিত সভাপতি মনসুভীষ্ট আমাদের শ্রদ্ধা শ্রদ্ধাভাজন আমির হজরত চর্মনে দামাদ বর খাদম আলিয়া সর্বস্তর নেতৃবৃন্দ সকল স্তরের যুবক আমার আজকে আমাদের খুশিতে মন ভরে গেছে মনে হয় যেন আজকে আসমানে ফেরিস্তাগুলিও এই যুব কনভেনশনের উপস্থিতি দেখে তারাও খুশি আত্ম যুবক যদি জাগ্রত হয় তাহলে সেই জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সেই সমাজটা ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায় মনে রাখতে হবে ইসলামী যুব আন্দোলন রুহানিয়াতে সমোন্নত প্রয়াস রূহানিয়াত ও জিহাদের সমন্নত প্রয়াস এই স্লোগান মনে রাখতে হবে রুহানিয়াতকে বাদ দেওয়া যাবে না রূহানিয়াতকে ধারণ করতে হবে ইন্না সালাতি ও নুসুকি ও মাহইয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জানি ইবাদত আমার মালে ইবাদত আমার আন্দোলন আমার সংগ্রাম সর্বার্থে উদ্দানে আসা আমার সময় দেওয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কার উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন সাহাবাদেরকে ভুলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো পথে চলতে চাই। তাদের মহব্বত অন্তরে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত করি আমাদের জীবনের চেয়েও সাহবায় ক্রম থেকে বেশি মোহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা জানি সাল্লাহ আলী আসলাম আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবান করতে চাই না আমরা মুর্শির আদর্শ বাস্তবান করতে চাই না আমরা মদিনাওয়ালার আদর্শ বাস্তবান করতে চাই আমি যুবান্তরকে বলবো খবরদার সুন্নাতকে বাঁধ দিয়ে করে আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না আমরা সুন্নাতকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাতকে জবাই দিয়ে তাকিয়ান নামে আমরা কৌশলের নামে সোননাতকে জবাই দিতে চাই না বরং আমরা চাই সোননাথকে সমুন্নত করতে সুন্নথ অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি ওয়ালা তাহিনু আলাহ তাহ যেন ওয়া আন তুমুল আল্লাহ যদি আমাদের ইমান মজবুত হয় যদি ইমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহু আকবারের ধ্বনিতে যেরকম রাজা গৌরবদের তক্ত তাও ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহু আকবারে ধ্বনি দিতে পারি ইমানের সাথে আল্লাহ একবারে ধরে করতে পারি তাহলে বর্তমান ফেসির যে সমস্ত তাক্ত তাউস ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য যুব আন্দোলকে বলবো খবরদার জিকির ও ফিকির জবানে জিকির থাকতে হবে ব্রেনের মধ্যে ফিকির থাকতে হবে কলার মধ্যে শুকুর থাকতে হবে অঙ্গ প্রত্যঙ্গে থাকতে হবে মনে রাখবেন রুহানিয়াত ও জিহাদের সামান্য তো প্রয়াস রুহানিয়াতকে বাদ দিয়ে কোনো জিহাদ আমরা চাই না রুহানিয়াকে বাদ দিয়ে জেহাদ করবেন এটা জেহাদ হবে না সন্ত্রাস হবে কি হবে সন্ত্রাস হবে যে জেহাদের সাথে নাই ওই জেহাদ জেহাদ না বরং সন্ত্রাসবাদ হবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহর সবিন আল্লাহর হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমত ব্যতীত ডেমোক্রেসি কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তির গ্রান্ট হল ইসলাম হুকুমত ইসলাম হুকুমাতায়ন করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী কাজই ধ্বংসের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কী দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিরা খালাস হয়ে গেছেন আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ধুকে ধুকে পড়ছেন তার মানে বিচার বিভাগ কি সরকারি ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য ওই বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারকটা আইন অনুযায়ী বিচার করবে কারোর ইঙ্গিতে বিচার করবে না কার দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগটা থাকতেই হবে কি ওই চেন্নাইকে চিটং এর চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিন সে আইনের আওতায় খালাস পায় আমার কোনো আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগে স্বাধীন দিতে হবে বিচার বিভাগের যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা হুফেরা তুমি যে গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা এই জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি না যে সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল ভাবা হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আবার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস নাই আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোনো কোঠা আমরা চাই না কোনো মহিলাদের জন্য নির্দিষ্ট কোঠা থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজী আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই দ্বিক্ষ বিশিষ্ট হোক অবশিষ্ট হোক পিয়ার সিস্টেমে নির্বাচন হবে সংখ্যানুপতি খালি নির্বাচন হবে যদি সংখ্যানুপতি খালি নির্বাচন না হয় পিআর সিস্টেমে নির্বাচন না হয় তাহলে আবারও কালো টাকা সরাসরি হবে পেশি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন ব্যর্থ হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন পাঁচই জুলাই বরিশালে আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু কি তাই সেখান থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম নাই যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য কোন সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানের লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিরোধিতা করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে না সংস্কারের বিরুদ্ধে কোন সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন রাগ ডাক সেটাই বলবো বিএনপি আপনারা কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আপনারা আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও দুর্নীতি না বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজি আর দেখতে চায় না তুর্নীকে আর দেখতে চায় না যারা বছর পর্যন্ত বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ কি ক্ষমতায় দেখতে চায় ইসলামকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাট ইসলাম মদিনার ইসলাম নিয়ে সাম্র হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের গ্রহণ করবে না ইনশাআল্লাহ আমার আসুন ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখনো সমাপ্ত হয় নাই আমাদের সংগ্রাম এখন শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই পেশিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন চাঁদাবাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে দখলদারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে তাদের বিরুদ্ধেও আন্দোলন করতে হবে আজকে ভারত আমাদের দখল চক্রান্ত করতেছে আমি ভারতকে বলবো আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের দিকে চক্ষু তুলছেন আঙ্গুল উঁচা করছেন আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি আমরা জীবনবার লড়াই করি বেঁচে আসি লড়াই করি বাঁচবো ইনশাল আমরা জীবন লড়াই করেছি আরো লড়াই করব লড়াই করতেই থাকব। যতদিন পর ইসলাম না কায়েম হবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ মাঠে থাকব ময়দানে থাকব প্রিয় আমার আগামী নির্বাচন আসতেছে নহে সমাপ্ত কর্মমদের মোদের অবকাশ বিশ্রামের আজকের থেকেই আমাদের কাজ শুরু হবে মাঠে ময়দানে প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়ে মানুষকে ইসলামের কথা বুঝাতে হবে ভোট আদায় করতে হবে ইসলামের পক্ষে আমরা ভোট নিয়ে আসবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম কায়েম করার চেষ্টা করার এবং সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন যুব কনভেনশন সুক্রিয়া আদায় করছি যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ